আপনার পরিবারের সদস্যদের মধ্যে যাদের সঙ্গে আপনি এক ছাদের তলায় থাকেন, একসঙ্গে খাওয়া ওঠা বসা করেন, তাদের মধ্যে যদি কারোর মধ্যে এই শত সংকেতগুলো দেখেন, লক্ষণগুলো দেখেন, আপনাকে সতর্ক হতে হবে। তার থেকেই আপনার বিপদ আসছে। আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আপনার স্বামী হঠাৎ করে দেখছেন মিথ্যে কথা বলছে আপনাকে, সব সময় সব বিষয় আপনাকে মিথ্যে বলছে, এই মানুষটি আপনার বিপদের কারণ। একটু চোখে চোখে রাখুন। প্রথম লক্ষণ হচ্ছে এটা। প্রিয় মানুষ যখন বদলে যেতে শুরু করে, কাছের মানুষগুলো, এরা কিন্তু বাইরের শত্রুর থেকেও ডেঞ্জারাস হয়ে যেতে পারে। এরকম বহু ঘটনা রয়েছে, স্বামী স্ত্রীকে মেরে ফেলেছে, স্ত্রী স্বামীকে মেরে ফেলেছে, বা ঘরেতে থাকা অবস্থা বাইরে পরকীয়া করছে, প্রচুর প্রচুর এক্সাম্পল আছে। এগুলো কিন্তু প্রত্যেককে আমি বলবো সাবধান। প্রথম লক্ষণ এটা। দ্বিতীয় লক্ষণ, পরিবারের কোনো সদস্যের মধ্যে যদি আপনি দেখেন বিশৃঙ্খলতা এসছে, কাউকে মানবে না, নিজে যা বুঝছে তাই, এই ব্যক্তিটি কিন্তু ডেঞ্জারাস হতে হতে চলেছে। তৃতীয় হচ্ছে পরিবারের কোনো সদস্য ইগোর কমপ্লেক্স চরমে উঠে গেছে এবং ইগোর কমপ্লেক্সে পড়ে অন্যকে সবসময় ছোট বড় কথা। পরিবার মানে কি সবাইকে খানিকটা খানিকটা কম্প্রোমাইজ করতে হয়, কিন্তু সে এতটুকু কম্প্রোমাইজ করতে চাইছে না, উল্টে গন্ডগোল। তাহলে এও কিন্তু আপনার বিপদের কারণ, অবশ্যই বিপদের কারণ। পরিবারের কোনো সদস্য যদি পরিবারের কোনো ঘটনা, পরিবারে কম বেশি সবাই থাকে, ভালো মানুষ খারাপ মানুষ সব রকম নিয়ে পরিবার, সবার সঙ্গে সবার মিল হবে না, কিন্তু ঘরের মানুষের নামে গিয়ে বাইরের কাছে গিয়ে বদনাম করছে, এই লোকটি কিন্তু আপনার কখনো ভালো চায় না। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয়েছে, বাইরের লোক ছুটে এসেছে, স্বামী স্ত্রী বলছে না না কিছু হয়নি, আমাদের মধ্যে একটু চলছে, বাইরের কাছে বললো না, এটা আদর্শ পরিবার। আর যে স্বামী স্ত্রীর ঝগড়া হচ্ছে, পাশের বাড়ির ভদ্রলোক এসে বলছে কি ব্যাপার গো তোমরা চেঁচামেচি করছো, স্ত্রী বলছে জানেন ও কি করেছে, এই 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 বলে দিল। এটা কিন্তু কখনো সুস্থ মানুষের লক্ষণ নয়, সুস্থ মানুষের লক্ষণ নয়। এই যে একসঙ্গে থাকা মানে কি আমাদের অনেক কিছু মেনে নিতে হবে, অনেক কিছু মানিয়ে নিতে হবে, এটা খুব প্র্যাকটিক্যাল। এই লক্ষণগুলো পরিবারের সদস্যদের মধ্যে, একই পরিবারে আমরা যারা বিলং করি, কাছের মানুষ বলি যাদের, তাদের মধ্যে থাকা উচিত নয়। লড়াই থাকবে না, কোনো কম্পিটিশন থাকবে না কাছের মানুষদের মধ্যে। ভুল বোঝাবুঝি হতে পারে, ঝগড়া হতে পারে, মনোমালিন্য হতে পারে, কিন্তু হলো পরক্ষণে সেটাকে মানিয়ে নেওয়ার দায়িত্ব নিজেদের। যদি মানিয়ে না নিই তাহলে জীবনে দুঃখ বাড়বে, তাহলে কষ্ট বাড়বে, তাহলে কিন্তু আমাদের সতর্ক হয়ে যেতে হবে। পরিবারের সদস্যের মধ্যে এই লক্ষণগুলো দেখলে খুব সাবধান হয়ে যেতে হয়। চেঞ্জ হচ্ছে একটা মানুষ হঠাৎ করে, হঠাৎ করে পরিবর্তন, ছোট ছোট ব্যাপারগুলোকে নজর দিন। যখন একটু একটু পরিবর্তন হতে শুরু করছে তখনই আপনি ধরুন, হয়তো হট করে আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে, খোঁজ নিন কারণ কি, ফোন করে জিজ্ঞেস করুন, সামনাসামনি বসিয়ে জিজ্ঞেস করুন, নত হন, নত হলে কেউ ছোট হয় না। সমস্যাটা সলভ করুন। ওটাকে আপনি ইগোর কমপ্লেক্স ধরে বসে থাকলে কিন্তু বিরাট সমস্যা তৈরি হয়ে যাবে, তখন আর কন্ট্রোল করা যাবে না। এগুলোই বললাম, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।